নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করব বলে। আজ যে সংক্রান্ত তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো, এখন তো পৌষ মাস চলছে, তো পৌষ মাস চলাকালীন যে কোনো দিন এই ক্রিয়াটি কিন্তু সম্পন্ন করতে পারো। দূর্বা ঘাস দিয়ে কিভাবে নেগেটিভ এনার্জি দূর করা যাবে, তোমার মনস্কামনা পূরণ করা যাবে, প্রচুর অর্থ আসবে, সেই সংক্রান্ত কিছু তথ্য তোমাদের সামনে আজ আমি তুলে ধরতে এসেছি। আশা করি ভিডিওটি থেকে তোমরা উপকৃত হবে। এই ক্রিয়াটি আমি নিজে করে উপকৃত হয়েছি, ফললাভ করেছি, তাই আমি তোমাদের সাথে শেয়ার করতে এলাম। আশা করি তোমরা উপকৃত হবে, ফললাভ করবে। তবে বন্ধুরা, দশ থেকে বারো দিন মতো একটু ধৈর্য ধরে থাকতে হবে, লাভবান হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে আপনজনদের সাথে, যাতে তারাও উপকৃত হয়। আমি যেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে থাকি সেইগুলো সাধারণত আমি নিজে নিজের ওপর ফলিয়ে দেখে ভেবে চিনতে তবেই তা তোমাদের সাথে শেয়ার করি। আশা করি আমি লাভবান হলে তোমরাও হবে। আমি উপকৃত হয়েছি, ফললাভ করেছি। অনেক নেগেটিভ এনার্জি যদি তোমার বাড়িতে ঢুকে থাকে বা শরীরের মধ্যে ঢুকে থাকে, তাও কিন্তু অনায়াসে দূরীভূত করতে পারবে তুমি নিজেই। তো সেই সংক্রান্তই কিছু তথ্য যেগুলো দূর্বাঘাস সম্পর্কে বলবো, আশা করি ভালো লাগবে। Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থও আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আমরা নতুন বছরে পা দিয়ে চলে পা দিয়ে ফেলেছি। দু হাজার চব্বিশে আমরা পা দিয়ে ফেলেছি। এই নতুন বছর যাতে আমাদের ভীষণভাবে ভালো কাটে, বাধা বিপত্তি ছাড়া যাতে আমরা এগিয়ে চলতে পারি নতুন বছরে, সমস্ত কাজে যাতে ভালোভাবে মনোযোগ দিয়ে সেই কাজ সফল করতে পারি, তার জন্য আমরা কিছু প্রসেস বা টোটকা ক্রিয়া করব। বন্ধুরা, কর্ম করতে হবে, কারণ কর্ম ছাড়া ফললাভের আশাই বৃথা। তাই বন্ধুরা, কর্ম করব, কিন্তু কর্ম করাকালীন যদি কোনো বাধা বিপত্তি থেকে থাকে, সেই বাধা বিপত্তিকে অতিক্রম করার জন্য কিছু টোটকা উপাচার করে দেখতে পারো, আশা করি ফললাভ করবে। আমি তো আগেই বললাম, আমি নিজে উপকৃত হয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরাও উপকৃত হবে।
তবে বন্ধুরা, যে কোনো টোটকা উপাচার ক্রিয়া যদি তুমি করতে যাও, অবশ্যই মনের মধ্যে ভগবানের ওপর আস্থা আর বিশ্বাস রাখতে হবে আর তোমার মনে পজিটিভিটিটাকে কাজ করাতে হবে। অর্থাৎ আমি এটাই বলতে চাইছি, তুমি যখন ক্রিয়াটি সম্পন্ন করবে তখন মনের মধ্যে হান্ড্রেড পারসেন্ট পজিটিভিটিটাকে এটাই কাজ করাবে যে আমি এই ক্রিয়া সম্পন্ন করলাম, এর দ্বারা আমি ফললাভ অবশ্যই করব। এইটা যদি মনের মধ্যে ফলাতে পারো, দেখবে হাতে নাতে ফললাভ করবে। আমি তোমাদেরকে টাইম দিচ্ছি দশ থেকে পনেরো দিন। আমি এর মধ্যেই উপকৃত হয়েছিলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। তো চলো বেশি কথা না বলে এরপর স্টার্ট করি যে সাতটা প্রসেস তোমাদের সাথে আমি শেয়ার করব, কিভাবে করবে ভালো করে শুনে নাও। প্রয়োজন পড়লে একটি ডায়েরিতে বা খাতাতেও লিখে রাখতে পারো। এক নম্বর যেটা, সেটা হলো পাঁচটি দূর্বা ঘাস নেবে, তার মধ্যে লাল সুতো দিয়ে বা লাল কার দিয়ে এগারোটি গিঁট বেঁধে দেবে। সেটা মলি সুতো হতে পারে, যেগুলো লাল হলুদের সুতো পাওয়া যায় দশকর্মার দোকানে, সেই মলি সুতো দিয়েও করতে পারো বা যে কোনো লাল সুতো দিয়ে করতে পারো বা লাল কাঠ দিয়েও করতে পারো। কি বললাম, পাঁচটি দূর্বা ঘাস নেবে। দূর্বা ঘাসের মধ্যে যেন দূর্বাগুলি বিজোড় সংখ্যায় থাকে। আশা করি দূর্বা কিভাবে তুলতে হয় বা কিভাবে ভগবানকে নিবেদন করতে হয় সেটা জানা আছে। পাঁচটি দূর্বাতে লাল সুতো দিয়ে এগারোটি গিঁট বেঁধে দেবে। তারপর সেটি গণেশজি ও মা লক্ষ্মীকে অর্পণ করো। যদি তোমার কাছে একসাথে মা লক্ষ্মী এবং গণেশের মূর্তি থাকে, তাদের পায়ের কাছেও তুমি নিবেদন করতে পারো। যদি তা না থাকে, তাহলে যদি আলাদা আলাদা থাকে সেক্ষেত্রে কি করবে, লক্ষ্মীর ঘটে এগারোটি দূর্বাকে লাল সুতো দিয়ে গিঁট বেঁধে লক্ষ্মীর ঘটে সেটা দেবে। আর গণেশজিকে আলাদা করে এগারোটি দূর্বা ঘাস সরি পাঁচটি দূর্বা ঘাস নিয়ে এগারোটি গিঁট বেঁধে সেটি গণেশজির পায়ের কাছে নিবেদন করবে। এর দ্বারা কি হবে, আর্থিক সংকট থেকে তুমি মুক্তি পাবে। এটা পৌষ মাসে যে কোনো দিন করতে পারো, যেহেতু বছর শুরু হয়ে গেছে, নতুন বছরে আমরা পা দিয়ে ফেলেছি, সেই জন্য চেষ্টা করবে এটা পৌষ মাসে সম্পন্ন করার। কারণ বন্ধুরা, আমরা সকলেই জানি পৌষ মাস মা লক্ষ্মীর মাস। আশা করি এতদিনে আমরা তা সবাই জেনে গেছি। দু নম্বর যেটা, সেটা হলো গরুর কাঁচা দুধের সাথে তিনটি দূর্বা ঘাস পেস্ট বানিয়ে নাও। ঠিক আছে, তিনটে দূর্বা ঘাস নেবে, সেটা যেন বিজোড় সংখ্যায় দূর্বার পাতাগুলি থাকে একটু দেখবে। তিনটি দূর্বা ঘাস নিয়ে তা গরুর কাঁচা দুধের সাথে পেস্ট বানিয়ে নেবে। সেটা দিয়ে তুমি তোমার কপালে তিলক আকারে লাগাবে, দেখবে তোমার মনস্কামনা পূর্ণ হবে।
এটা যদি তুমি কোনো ভালো কাজ করতে যাও, ধরো তোমার সন্তান স্কুলে বা কলেজে এক্সাম দিতে যাচ্ছে, পরীক্ষা দিতে যাচ্ছে, তখনও তুমি তার কপালে ঠেকিয়ে দিতে পারো, তিলক দিয়ে দিতে পারো। বা তুমি কোনো অফিসে যাচ্ছ ভালো কাজের জন্য, তোমার প্রমোশন হবে, বা তুমি কোথাও ইন্টারভিউয়ে যাচ্ছ, মানে শুভ কাজ করতে যাচ্ছ ধরো, বা কোথাও তুমি জায়গা দেখতে যাচ্ছ, সেখানে বাড়ি বানাবে বা ফ্ল্যাট দেখতে যাচ্ছ, তোমার যদি পছন্দ হয় তুমি সেই ফ্ল্যাটটা কেনার জন্য রাজি হবে। তো আমি যেটা বলতে চাইছি সেটা হলো, শুভ কাজ যদি কিছু করতে যাও বাইরে, বা বিয়ের পাকা কথা বলতে যাচ্ছ, যে কোনো শুভ কাজ আমরা যেগুলো বলি, সেই সময় যদি এই তিলকটি তোমার কপালে লাগিয়ে দিয়ে যাও, তুমি দেখবে তোমার মনস্কামনা পূরণ হবে। যখন তুমি লাগাবে তখন মা লক্ষ্মী এবং গণেশের কাছে বা মা লক্ষ্মী বা গণেশের কাছে, যে কোনো একজনের কাছে হলেও হবে, তুমি তিলকটি লাগিয়ে হাত জোড় করে মনস্কামনা জানিয়ে যাবে। তুমি দেখবে দশ থেকে পনেরো দিনের মাথায় তুমি রেজাল্ট পেয়ে যাবে। আমি নিজে উপকৃত হয়েছি। তিন নম্বর হলো যে কোনো বুধবার দিন, এটা পৌষ মাসে সম্পূর্ণ করতে পারলে ভালো হয়, যদি না পারো, যদি বাধাবিঘ্ন দাঁড়ায়, যে কোনো মাসের যে কোনো বুধবার, বুধবার দিন গরুকে, সাদা গরুকে বা কালো গরুকে, যে কোনো গরু, হ্যাঁ আমি কালারটা বললাম না, যে কোনো গরু, যে কোনো গরুকে বুধবার দিন দূর্বা ঘাস খাওয়াও। এর দ্বারা কি হবে বলো তো, ঘরের যে ঝামেলা সেই ঝামেলা থেকে মুক্তি পাবে। সেটা স্বামী স্ত্রীর মধ্যে সংসারে ঝামেলা বলতে পারো, পারিবারিক ঝামেলা বলতে পারো, বা যে উটকো ঝামেলাগুলো প্রায় সময় আমাদের সংসারে হয়ে থাকে সেগুলো থেকে তুমি অনায়াসে মুক্তি পাবে। এইভাবে কি করতে হবে, পরপর পাঁচটা অথবা সাতটা বুধবার পরপর, হ্যাঁ পাঁচটা অথবা সাতটা বুধবার তোমাকে যে কোনো কালারের গরুকে দূর্বাঘাস খাইয়ে দাও। দূর্বাঘাস গরু তো প্রচণ্ড পছন্দ করে, তার উপর আবার গরু কৃষ্ণের বাহন বলতেই পারো, তো গোমাতা যেহেতু, তো গোমাতাকে বুধবার দিন খাইয়ে দাও। রাস্তায় আশেপাশে গরু দেখাই যায়, যদি সেক্ষেত্রেও না দেখতে পাও, যেখানে তুমি জানবে গরু থাকতে পারে সেই জায়গায় গিয়ে পরপর পাঁচটা অথবা সাতখানা বুধবার পরপর খাইয়ে দাও। এতে কিন্তু কোনো মায়েদের ক্ষেত্রে বলছি, কোনো মানতে হবে না যে পিরিয়ডস চলাকালীন খাওয়ানো চলবে কি না, এত কিছু মানার দরকার নেই, ঠিক আছে? তুমি খাওয়াতে পারো, তুমি তো এটা ভালো কাজ করছো, তাই না? পুজোর কাজ করছো না, কিন্তু ভালো কাজ করছো, এতে সবার চলবে, নারী পুরুষ নির্বিশেষে সকলের চলবে, কোনো বাধা বিপত্তি নেই।
আচ্ছা, চার নম্বর যেটা, সেটা হলো বৃহস্পতিবার গণেশজিকে এগারোটি অথবা একুশটি দূর্বাঘাস অর্পণ করো, বা বৃহস্পতি অথবা বুধবারও কিন্তু করতে পারো। গণেশজিকে এগারোটি অথবা একুশটি দূর্বাঘাস লাল সুতো দিয়ে বেঁধে গণেশজির মাথায় সেটা বেঁধে দাও বা চরণে নিবেদন করো। তুমি দেখবে এর দ্বারা প্রচুর অর্থ আসবে তোমার কাছে, আটকে থাকা টাকা সহজেই পেয়ে যাবে। ধরো তুমি তোমার কাছে কেউ ধার নিয়েছে, সে টাকা দিচ্ছে না, তুমি দেখবে অনায়াসে এর থেকে মুক্তি পাবে। তবে বন্ধুরা, ওই যে বলছি, যেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি সব কিছুই কিন্তু মনের মধ্যে পজিটিভিটি রেখে, ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখে ক্রিয়াগুলি সম্পন্ন করবে। দেখবে আমি বলছি দশ থেকে পনেরো দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। আমি নিজে উপকৃত হয়েছি, কথাটা বারবার তাই বলছি। পাঁচ নম্বর যেটা, সেটা হলো তোমার গ্রহচক্রে যদি বুধ গ্রহের দোষ থাকে, সেই দোষ কাটানোর জন্য কি করতে হবে, যদি তুমি এগারোটি দূর্বাঘাসকে লাল সুতো দিয়ে এগারোটি গিঁট বাঁধো, গিঁট বেঁধে তা গণেশজিকে অর্পণ করো। যদি তোমার বাড়িতে গণেশজির চিত্রপট বা মূর্তি থাকে, সেটি সেখানে মালা আকারেও দিতে পারো বা পায়েও নিবেদন করতে পারো বা তার মাথাতেও নিবেদন করতে পারো, বা তোমার বাড়ির আশেপাশে যদি কোনো গণেশজির মন্দির থাকে সেখানেও কিন্তু তুমি তা নিবেদন করতে পারো। ভীষণভাবে উপকৃত হবে, বিরাট ফলপ্রদায়ী। এটা হলো গ্রহদোষ কাটানোর জন্য, বুধ গ্রহের দোষ। কারণ আমরা সকলেই জানি বুধবার গণেশজির বার, তার উপর যদি বুধ গ্রহের দোষ থাকে সেটা অনায়াসেই কেটে যাবে যদি তুমি এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারো। ছ নম্বর যেটা, সেটা হলো এই পৌষ মাস চলাকালীন যদি হয় ভীষণ ভালো হয়। পৌষ মাস চলাকালীন প্রতিদিন সকালে পাঁচটি দূর্বাঘাস নেবে, তারপর সেটা একটা বাটির মধ্যে গঙ্গা জল নিয়ে নেবে, আর পাঁচটি দূর্বাঘাস সহযোগে সেই গঙ্গা জলের মধ্যে ডুবিয়ে সেই গঙ্গা জলটি ছিটিয়ে দাও তোমার বাড়ির প্রতিটি রুমে। দেখবে নেতিবাচক শক্তি দূর হবে। প্রতিটি রুম, রান্নাঘর, বাড়ির এন্ট্রান্স, এমনকি বাথরুম, ব্যালকনি সব জায়গায় ছিটিয়ে দাও তিনবার করে, দেখবে নেতিবাচক শক্তি চিরতরে দূরীভূত হবে। সাত নম্বর এবং সর্বশেষ যে টোটকা উপাচারটি বলবো সেটা হলো ষোলোটি দূর্বাঘাস লাল সুতো দিয়ে বেঁধে ষোলোটি গিঁট দেবে, তারপর সেটি লাল শালু কাপড়ে মুড়ে মা লক্ষ্মীর চরণে নিবেদন করো বৃহস্পতিবার। সারাদিন থাক, সারা রাত থাক, সন্ধে থাক, তুমি সন্ধেবেলায় সন্ধে দেখাও, ঘিয়ের প্রদীপ সহযোগে আরতি করো। শুক্রবার সেটি তোমার টাকা রাখার জায়গায় রেখে দাও। সবাই ভালো।